তো দেখতে পাচ্ছি এই হচ্ছে আরেকটা গোডাউন, মানে জর্জেটের মধ্যে কাজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা গোডাউন দেখেন, এটা হচ্ছে আরেকটা গোডাউন। জর্জেটের ভিতরে মানে পিওর জর্জেট যেটাকে বলে অরিজিনাল ইন্ডিয়ান, যদি কেউ বলে এটা ডুপ্লিকেট তাদের জন্য হচ্ছে 1 লাখ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা, মানে থ্রি পিস বানানোর পরে যদি কালার উঠে তাহলে রিটার্ন ব্যাক করতে পারবেন।
হ্যাঁ, রিটার্ন ব্যাক করে আপনি নতুন প্রোডাক্ট আমরা দিয়ে দিব।
হায় হায় হায়,
হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন অর্ধেক দামে। পুরোটা বডি গুলো ডিজিটাল প্রিন্ট থাকবে, 100% কালার কস্ট গ্যারান্টেড, 100% আমি গ্যারান্টি বলে দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, উঠে গেলে আমি রিটার্ন নিয়ে নেবো।
চলে আসলাম থ্রি পিস মেলাতে। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ফাইনালি আমরা চলে আসলাম থ্রি পিস মেলা। এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 7-এ। আজকে আমরা পানির দামে থ্রি পিস নিয়ে কথা বলবো। যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন তারা এই থ্রি পিস গুলো ভিউয়ার্স আপনারা পছন্দ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন আছে, শত শত কালেকশন আছে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা দিয়ে থাকে। দোকানের নাম হচ্ছে থ্রি পিস মেলা। এই সেই দোকান, আজকে আমরা এই দোকানে ভিডিও করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আশা করি আপনি ভালো আছেন।
ভাই? আগে থেকে বলে দাম অনেক কমছে, সত্য না মিথ্যা?
হ্যাঁ, আমাদের ঈদের আগে যে ডিসকাউন্ট গুলো ছিল, ঈদের পরে সেই ডিসকাউন্ট গুলো আমাদের কাছে পাচ্ছেন।
তাই
এটা আমাদের অফার ছিল দুটা ড্রেস মাত্র 1700 টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, সেটা এখনো আছে। আর এটা এখনো আছে।
এটা সম্ভব এখনো?
আর হচ্ছে আমাদের যে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো আছে, প্রত্যেকটা প্রোডাক্ট গুলো 400 থেকে 500 টাকা অনেকে ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা
আর যেটা আমাদের পূর্বে প্রাইস ছিল প্রায় 2500 থেকে 2600 টাকা প্রাইস ছিল, সেটা ডিসকাউন্ট পাচ্ছেন 1000 টাকা থেকে নিয়ে মিনিমাম 1500 টাকার ভিতরে সেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার সামনে অনেক থ্রি পিস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের এখানে মোটামুটি ইন্ডিয়ান আছে, দেশি আছে, তারপরে পাকিস্তানি মাস্টার কপি হবে, পুলিশের আইটেম হবে, জমজম লোন হবে, প্রত্যেক আইটেম পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা, কি কি কালেকশন আছে আমাকে দেখে প্লিজ।
আমি আগে শুরুতে দেখাবো পাকিস্তানি যে মাস্টার কপি আবার সাদা বাহার বলে, সেটা এখন খুব ট্রেন্ডি চলতেছে, সে প্রোডাক্টগুলো আমি দেখাবো। এটা সম্পূর্ণ সাদা বাহারের মাস্টার কপি। এটা অরিজিনালটা রেট হচ্ছে মিনিমাম 2000 থেকে 2200 টাকা, আমাদের কাছে পাচ্ছেন অর্ধেক দামে। অবিশ্বাস্য হলেও অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
কত তাই ভাই দাম?
এটা রেটটা আমি বলতে পারবো না ভাইয়া, এটা হচ্ছে 1000 টাকার ভিতরে পেয়ে যান প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনি পিওর কটনে পাবেন এবং প্যানেলে গলা খুব সুন্দরভাবে কাজ পাবেন, হাতায় কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
হাতাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে হাতা দেখেন, হাতে লেস করা থাকবে এবং সুন্দর খুব প্রিন্ট থাকবে, 100% পিওর কটন থাকবে এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি পাচ্ছেন আমাদের এখানে, 100% কালার গ্যারান্টি।
লিস্ট থাকবে। আচ্ছা ওকে,
এবং যদি বানানোর পরে যদি প্রোডাক্টের কালার উঠে যায়, সেক্ষেত্রে আমাদের কোম্পানি কোনো রিটার্ন নিয়ে নেবে। সেলোয়ার পাবেন পরিপূর্ণ 2.5 গজ, 2.5 গজ পরিপূর্ণ সেলোয়ার পাবেন।
এটা সেলার।
হ্যাঁ, সেলোয়ার আমি সেলোয়ারটা খুলে দেখিয়ে দিচ্ছি, অনেক দোকানদাররা সেলোয়ারটা দেখায় না, আমরা দেখাই দেবো। পরিপূর্ণ 2.5 গজ সেলোয়ার পাবেন। আর অন্য থাকবে বড় বড় মতো 5 হাত নামার জন্য থাকবে, বিশাল বড় অন্য থাকবে। দেখেন, আপনারা চাইলে অন্যগুলো মেপে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা
সে বিশাল একটা ওড়না পাচ্ছেন, পুরোটা ওড়না কলম কাজ করা দেখেন, জিরো সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করে, এগুলো কারণ 100% ডিজিটাল প্রিন্ট, জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা, এগুলো 100% গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
উঠবে না ভাই?
যদি বানাবো উঠে যায় সেক্ষেত্রে রিটার্ন পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো 4টা করে কালার আছে, আপনি কালার বাই কালার সেট ধরে নিতে পারেন। আমি কালার গুলো দেখা দিচ্ছি, দেখেন 4টা করে কালার পাচ্ছেন প্রত্যেকটা সেটে।
আচ্ছা দেখি, মানে চারটা কি এক সেট?
হ্যাঁ, এক সেটে 4টা কালার পাচ্ছেন। আমাদের এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি, যারা আছেন তাদের জন্য সেই ভিডিওটা। আমাদের এখানে খুচরা কোনো বিক্রি হয় না, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা দেখে নিলাম চারটা এক সেট।
হ্যাঁ, 4টা কালার দেখা দিলাম আমি এখানে। হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হলো আপনার সাদা বাহারের একটা ক্যাটাগরি, হচ্ছে পুরোটা বডি করলাম কাজ করা দেখেন, এটা পুরো বডি কাজ করা, জিরো সিকোয়েন্স প্লাস আপনি সুতা দিয়ে কাজ করা আছে।
দেখি, এগুলো তো উঠবে না, না ভাই? ওয়াশাপে উঠে না এগুলো না?
100% আমি গ্যারান্টি বলে দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, এগুলো উঠে গেলে আমি এগুলো রিটার্ন নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিসকাউন্ট অফার নাকি ভাই?
হ্যাঁ, এটা করলাম ব্যাক কোনটা করলাম খুব সুন্দর। এগুলো হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন অর্ধেক দামে।
আগে ছিল কত?
আমাদের প্রোডাক্ট এগুলো আমি নিউ প্রোডাক্ট এগুলো করলাম অরিজিনাল যেটা 19-20, অরিজিনাল হচ্ছে 2000 থেকে 2200 টাকা। আমাদের কাছে সেই প্রোডাক্টটা সেম টু সেম পাচ্ছেন মাত্র অর্ধেক দামে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার ফোন দিলে হবে নাকি?
হ্যাঁ, এটা নিয়ে আপনি মিনিমাম 1800 1900 বেচতে পারবেন। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
এটা সালোয়ারটা না?
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে অন্য পিসটা দেখেন, অন্যটা বললাম বরাবরের মতো 5 হাত ওনা, পুরোটা ওনা করলাম কাজ করা।
এটা সালোয়ারটা, ওনাটা দেখি আমরা। আচ্ছা, নামাজি ওড়না নাকি?
হ্যাঁ, নামার জন্য আমাদের কাছে বিশেষ করে নামার জন্য গুলো পাবেন। হ্যাঁ, বিশাল আকার ওনা পাবেন, একটা অন্য রকম জামা বানাতে পারবেন আপনারা। আর ওটা করলাম টার্সেল দেওয়া আছে দেখেন, টার্সেল গুলো, হ্যাঁ টার্সেল থাকবে।
আচ্ছা আচ্ছা, দুই পাশে টার্সেল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
এগুলো মিনিমাম আপনি 500 থেকে 600 টাকা লাভ করে মিনি অনায়াসে প্রোডাক্টগুলো বেচতে পারবেন। এটা বললাম 4টা কালার পাচ্ছেন, 4টা কালার আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমাদের আরেকটা পরে সম্পূর্ণ হচ্ছে সাদা বাহারের ক্যাটাগরি, আমি শুরুতে দেখাচ্ছি এগুলো। এটা বললাম 4টা কালার দেখেন, হ্যাঁ 4টা কালার একসেট।
মানে চারটে কি এক সেট নিলে কি একসাথে এক সেট নিতে হবে?
হ্যাঁ, কেউ যদি, হ্যাঁ আমাদের হচ্ছে কেউ যদি চায় যারা নিউ কামার আসবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট হচ্ছে, আপনি 4টা থেকে মিনিমাম 2টা নিতে পারবেন।
এটা নেওয়া অপশন আছে, দুটো নিয়ে বিজনেস শুরু করা যাবে।
হ্যাঁ, অপশন আছে, 2টা নিতে পারবেন, সর্বনিম্ন 2টা নিতে পারবেন। হ্যাঁ, আমি এটা প্রোডাক্টটা দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কোনো পুরোটা জিনিস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং অন্য হাতা কাজ করা থাকবে। আমি দেখা দিচ্ছি দেখেন। মোট কথা হচ্ছে আমাদের থেকে নিয়ে মিনিমাম আপনি 400 থেকে 500 টাকা অনায়াসে যে কোনো প্রোডাক্ট লাভ করে সেল করতে পারবেন। মানে লাভটা হচ্ছে আপনার আর লসটা হচ্ছে আমাদের কোম্পানির।
আচ্ছা আচ্ছা, এরকমই না পুরো শরীর বডি?
এরকমই আপনি যদি প্রোডাক্টটা সেল না করতে পারেন, প্রোডাক্টটা রিটার্ন দিয়ে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা, খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা থাকবে, প্যানেলটা খুব সুন্দর কাজ থাকবে এবং ব্যাক পোর্শনটা কোনো পুরোটা কাজ করা, মানে প্রিন্টের উপরে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানেও কাজ আছে নাকি?
এগুলো হচ্ছে 100% ডিজিটাল প্রিন্ট, digital print.
প্রিন্টের কাজ। আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্ট বলে।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার 2.5 গজ থাকবে।
এটা সালোয়ারটা নাকি?
আর অন্যটা করলাম ভাই পুরোটা কাজ করা দেখেন, আমি অন্যটা দেখেছি কাটরের কাজ থাকবে অন্যটার ভিতরে। পুরোটা হচ্ছে অন্যটা 5 হাত নামার জন্য এবং পুরোটা অন্য কাটরের কাজ থাকবে। এটা মধ্যে 4টা কালার পাচ্ছেন আপনারা, খুব সীমিত লাভ, মানে সীমিত টাকা দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে 1000 টাকা নিচে আমাদের কাছে প্রোডাক্টগুলো পাচ্ছেন। এগুলো অরিজিনাল প্রাইস হচ্ছে 2000 থেকে 2200 টাকা।
ওকে।
এটা 4টা কালার, এই যে 4টা কালার আমি দেখা দিলাম। এগুলো হচ্ছে ঈদ পরবর্তী যে কালেকশন গুলো চলে আসছে আমাদের, সেগুলো আমি দেখাচ্ছি একবার নিউ প্রোডাক্ট। এগুলো ঈদের পরে পরে যে কালেকশন আমরা চলে আসছে সেগুলো কালেকশন আমি দেখাচ্ছি।
আচ্ছা, ঈদের কালেকশন।
আপনি আমার দোকানে দেখতে পারেন সম্পূর্ণ কানায় কানায় প্রত্যেকটা প্রোডাক্ট ভর্তি আছে। ইন্ডিয়ান বলেন, দেশি বলেন, পাকিস্তানি মাস্টার কপি বলেন, জমজম বলেন, প্রত্যেকটা আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সাদা আরেকটা কপি দেখেন, খুব সুন্দর করে নেকে সম্পূর্ণ কাজ করা থাকবে। পুরোটা বডি গ্রাম ডিজিটাল প্রিন্ট থাকবে এবং প্যানেলে কাজ আছে এবং হাতায় লেস থাকবে, হাতে আপনি কুশি কাটার মতো লেস করা থাকবে। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ বডি পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রত্যেকটা আপুর হয়ে যাবে এই ড্রেসটা।
ছোট বড় করা যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, স্যালোয়ার গুলো আমি একটা খুলে দেখাইছি, আমি আরেকটা দেখাই দিই। এটা গুলো বড় বড় মতো আপনি 2.5 গজ স্যালারি পাবেন আমাদের কাছে।
এটা হচ্ছে সালোয়ারের পিসটা, 2.5 গজ সালোয়ার আপনি চাইলে মেপে নিতে পারবেন। আর অন্যটা বললাম 5 হাত, আপনি এটাও বললাম চাইলে মেপে নিয়ে যেতে পারবেন। আর পুরোটা অন্য গরম কাজ করা আছে, পুরোটা অন্য সুতা দিয়ে কাজ করা, প্লাস জিরো সিকোয়েন্সের কাজ আছে। দেখেন বিশাল আকার অন্য পাবেন এগুলো, এগুলো 100% পিওর কটনের ভাইয়া। চারটা কালার আমি দেখাই দিয়েছি, প্রত্যেকটা কালার চারটা করে কালার পাচ্ছেন। দেখেন চারটা করে কালার নিলে চারটা, আপনি চাইলে দুটো করে নিতে পারবেন, অপশন দেওয়া আছে আমাদের, মানে সর্বনিম্ন 2 পিস করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, চারটা গেল, নিলে চারটাই নিতে হবে, দুইটা নিয়ে বিজনেস শুরু করা যাবে।
হ্যাঁ শুরু করতে পারবেন মাত্র দুটা নিয়ে। এটা হলো সাদা আরেকটা কালেকশন। আমাদের ম্যাক্সিমাম যেহেতু গরম চলতেছে, সাদা বারের কালেকশন গুলো খুব ভালো এখন ট্রেন্ড চলেছে মার্কেটে, আমরা সাদা বারের কালেকশন গুলো বেশি করতেছি এখন।
আচ্ছা আচ্ছা, এগুলো ভালোই চলে, ফেব্রিক্স ভালো,
এগুলো খুব মার্কেট খুব ভালো চলছে সাদা বাহার কালেকশন গুলো, গরমের জন্য সাদা বাহার খুব বেস্ট।
মানে গরমের জন্য এগুলো অনেক সফট ভিউয়ার্স।
তো সব কাপড়গুলো যখন আপনি হাতে পাবেন তখন ধরতে পারবেন যে কাপড়টা কতটা সফট পাচ্ছেন।
দেখেন
এগুলো ওটা বডি গুলো জিরো সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট আছে, 100% কালার কস্ট গ্যারান্টি।
এখানে কাজ করা আছে, দেখি খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এবং প্যানেল পোর্শনটা গুলো পুরোটা দেখেন লেস করা আছে, নিচে প্যানেলটা লেস করা থাকবে।
এখানে লেস করা সিস্টেম নাকি?
হ্যাঁ এটা চাইলে আপনি খুলে নিতে পারবেন।
আচ্ছা
এবং ব্যাক পোর্শনটা গুলো পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ার 2.5 গজ এবং ওড়না থাকবে 5 হাত ওড়না, বিশাল আকার ওড়না এবং টার্সেল করা থাকবে। এবং পুরোটা ওড়না গুলো ডিজিটাল প্রিন্ট করা, এগুলো জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা আছে আমাদের। হ্যাঁ এটাও বললাম চারটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, চারটি কালার আছে।
হ্যাঁ চারটা কালার, এই যে চারটা কালার আমি দেখাই দিলাম, চারটা কালার।
প্রাইসের জন্য বা স্ক্রিন নাম্বার কি ফোন দিতে হবে?
হ্যাঁ স্ক্রিন নাম্বারে যা আপনি আমাদের স্ক্রিনশটটা নেবেন, যে প্রোডাক্ট আপনি চুজ করবেন সেটা আমাকে দিয়ে দিলে আমি রেটটা খুব সহজে বলে দিতে পারবো। এটা হচ্ছে সাদা কালার আরেকটা কালেকশন দেখেন, এটা খুব সুন্দর নেকে কাজ করা রয়েছে, পরিপূর্ণ খুব পিটানো কাজ, যেটাকে পিটানো কাজ বলে, উঠবে না, এগুলো সম্পূর্ণ হচ্ছে পিটানো সুতা দিয়ে কাজ করা, আপনি জার্মানি মেশিনের উপরে প্রিন্ট করা, পুরো বডি কলম ডিজিটাল প্রিন্ট আছে, প্যানেলে খুব সুন্দর করে সিকুয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই কাজগুলো কি উঠবে না ভাইয়া? আচ্ছা, এগুলো প্রিন্ট করা নাকি? আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা পুরোটা কলম আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, সালোয়ার 2.5 গজ এবং অন্য কলম ভাই মাথা নষ্ট অন্য দেখেন, সেটা দেখবেন অন্য কলম দেখলে অন্যগুলো পছন্দ হবে। দেখেন পুরোটা অন্য কলম আপনার জিরো সিকুয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, অন্য সব কাজ করা আছে
এগুলো সম্পূর্ণ কলম আপনি 1000 টাকা নিজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো নিয়ে আপনি অনায়াসে 1000 নিচে আমাদের কাছে পাচ্ছেন প্রোডাক্টের রেট গুলো, এবং এগুলো নিয়ে আপনি অনায়াসে 1500 থেকে 1600 টাকা অনায়াসে বেচতে পারবেন।
হাজারের নিচে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো বলতে হবে না, মার্কেটে এইভাবে আপনি থেকে নিয়ে নিবে। এটা চারটা কালার পাচ্ছেন। আমি এখন দেখাবো আমাদের ইন্ডিয়ান কিছু কালেকশন চলে আসছে ইন্ডিয়ানের ভিতরে। এটা হচ্ছে খুব সুরাট ভলিউমের অরিজিনাল ইন্ডিয়ান সুতি ক্যাটাগরি পাবেন। এটা থাকবে 5টা কালার, প্রত্যেকটা রকম ক্যাটালগ রয়েছে আমাদের কাছে, মিনি ক্যাটালগ পাবেন, প্লাস আপনি বড় ক্যাটালগও পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আমি প্রোডাক্টটা দেখাই দিতেছি। হচ্ছে পুরোটা হচ্ছে সুতি ক্যাটাগরি থাকবে এবং পুরোটা বডি গরম জিরো সিকুয়েন্সের কাজ করা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ বডি পাচ্ছেন এবং নেকে খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করে এবং অল ওভার বডি গরম কাজ থাকবে জিরো সিকুয়েন্স প্লাস আপনি সুতা দিয়ে। এবং হ্যাঁ এটা হাতা কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে এবং পুরোটা বডি গুলো ডিজিটাল প্রিন্ট থাকবে, 100% কালার কস্ট গ্যারান্টেড।
এখানেও কাজ করা আছে।
এটা গুলো আপনি বাইরে থেকে মিনিমাম আমাদের কাছে বাইরে যে কোনো দোকানদার থেকে ইন্ডিয়ান যারা সেল করে তাদের থেকে আমাদের কাছে অনায়াসে 400 থেকে 500 টাকা কম পাচ্ছেন।
আমরা 100% লিখে দেবো আপনাদেরকে।
কালার কি উঠবে এগুলো? আবার
কালার কস 100% গ্যারান্টি পাচ্ছেন। যদি উঠে যায়, বানানোর পরে যদি উঠে যায়, সেক্ষেত্রে আমাদের কাছে কোনো প্রোডাক্ট রিটার্ন দিয়ে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন আপনারা।
অপশন আছে?
অপশন আছে ভাইয়া,
বিয়স দেখেন কি বলে। আচ্ছা,
আপনার বাংলা প্রোডাক্ট আমরা রিটার্ন নিয়ে নেবো যদি উঠে যায় কালার কস, হ্যাঁ
মানে থ্রি পিস বানানোর পরে যদি কালার উঠে তাহলে রিটার্ন ব্যাক করতে পারবেন।
রিটার্ন ব্যাক করে আপনি নতুন প্রোডাক্ট আমরা দিয়ে দিব।
হায় হায় হায়, কি কয়,
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা অন্য কলম কাটারে কাজ করা দেখেন।
নিচেও আছে না?
হ্যাঁ, দোনো সাইডে কাটারের কাজ থাকবে এবং পুরোটা অন্য কলম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। তাহলে পাঁচটা কালার দেখেন, নিচে পাঁচটা কালার, পাঁচটা কালার সেট বাই সেট ধরে নেবেন।
ওকে, আচ্ছা, এটা পাঁচটার সেট নাকি?
হ্যাঁ, পাঁচটা কালার সেট বাই সেট। এটা হচ্ছে বিপুলের কার্বিন, পুরোটা হবে সম্পূর্ণ জর্জেট, ডায়মন্ড জর্জেট যেটাকে বলে।
প্যাকেটগুলো একটু ডিফারেন্ট, মানে এর দাম বেশি মনে হয় নাকি?
হ্যাঁ, ডিফারেন্ট প্যাকেট হচ্ছে। এগুলো হচ্ছে সব দুইয়ের উপরে মানে প্রাইসটা পড়বে। এগুলো মার্কেট প্রাইস 3-এর উপরে, পাইকারি প্রাইস উপরে 3-এর উপরে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে মিনিমাম 800 থেকে 900 টাকা কম পাচ্ছেন, গ্যারান্টি সহকারে আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে পুরোটা বডি দেখেন, পুরোটা বডি গুলো খুব সুন্দর করে। এগুলো যারা পার্টি ড্রেস চাচ্ছেন, এটা হচ্ছে পার্টি কালেকশন দেখেন।
আচ্ছা, এইখানেও কাজ করা আছে, দেখি আমরা।
হ্যাঁ, পুরোটা বডি কাজ থাকবে, এরকম হাতাটাও কাজ করা, হাতা কাজ থাকবে, প্লাস আপনার সালোয়ার এটা থাকবে 2.5 গজ, ইনার একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না থাকবে, পুরোটা ওড়না কলম কাটারে কাজ করা, প্লাস আপনার পুরো ওড়না কলম জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, সুতাদের কাজ থাকবে দেখেন। সেরকম 6টা কালার পাচ্ছেন, চাইলে আপনি এখান থেকে ভেঙে 3 পিস নিতে পারবেন।
আচ্ছা, কালারগুলো দেখি আমরা।
হ্যাঁ, এই যে 6টা কালার আছে এখানে, আপনি চাইলে এখান থেকে ভেঙে 3 পিস করে প্রোডাক্ট নিতে পারবেন, 3 পিস নিতে পারবেন।
3 পিস নেওয়ার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবচেয়ে লেটেস্ট কালেকশন হচ্ছে এটা, যেটা 8টা কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে রাখি 9 ভলিউমের 8টা কালারের সেট।
মানে 8টা কালারের সেট।
এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের একবার নতুন কালেকশন, মানে এটা
8টার মধ্যে কি কয়টা নিতে হবে?
সর্বনিম্ন 4 পিস নিতে পারবেন।
আচ্ছা, 4টা সেট নেওয়ার অপশন আছে।
4 পিস নিয়ে আপনি শুরু করতে পারবেন ব্যবসাগুলো। যেহেতু অন্য জায়গায় গেলে আপনি সেট বাই সেট নিতে হবে, আমরা হচ্ছে ভেঙে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
8টা থেকে 4টা, 6টা থেকে 3টা, 4টা থেকে 2টা, অনায়াসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ফুল বডি দেখেন, যারা পার্টি কালেকশন চাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা হচ্ছে পার্টি কালেকশন। পুরো অল বডি গুলো আপনার কারচুপি কাজ করা।
স্টোনগুলো কি উঠবে না ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে সুতা দিয়ে ভাই লাগানো, সম্পূর্ণ হচ্ছে এগুলো মেশিনে কাজ করা দেখেন।
আচ্ছা আচ্ছা,
তো অল বডি গুলো পার্টি কালেকশন, মানে কারচুপি কাজ যারা চাচ্ছেন, পুরোটা বডি গুলো কারচুপি দিয়ে কাজ করা, হাতা পুরোটা কাজ থাকবে এবং সেলার থাকবে 2.5 গজ, ইনার পিস ভিতরে দেওয়া আছে। এবং অন্যটা গুলো পুরোটা অন্য মাথা নষ্ট না দেখেন, বিশাল আকার অন্য পুরো অন্য কলম কাজ করা দেখেন, সম্পূর্ণ অন্য কাটওয়ারের ভিতরে খুব সুন্দর করে জিরো সিকোয়েন্সে কাজ করা আছে। এগুলো নিয়ে আপনি অনায়াসে 4 থেকে 5 হাজার টাকা বেচতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে।
এত দামে বিক্রি করা যাবে?
অনায়াসে সেল হচ্ছে বড় বড় মার্কেটে, এগুলো 5,000 টাকা সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারাই কি আপনাদের কাছ থেকে নেয়?
এগুলো আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে। এটা গুলো আপনার দেখা যায় আপনি সবচেয়ে কমও বেচেন মিনিমাম আপনি 4,000 টাকা বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে 4টা কালার থাকবে, আপনি অনায়াসে আপনি 4টা কালার নিতে পারবেন।
আচ্ছা, 8টার সেট 4টা নেওয়ার অপশন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নিউজ ভলিউমের নায়াব, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন হচ্ছে এটা, পিওর জর্জেট থাকবে এটা।
জর্জেটের মধ্যে কাজ করা।
জর্জেটের ভিতরে মানে পিওর জর্জেট যেটাকে বলে অরিজিনাল ইন্ডিয়ান, যদি কেউ বলে এটা ডুপ্লিকেট তাদের জন্য হচ্ছে 1 লাখ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আমার কাজগুলো দেখাই ভিউয়ার্স, কত সুন্দর।
হ্যাঁ দেখেন পুরোটা বডি গুলো খুব সুন্দরভাবে স্টোনে কাজ থাকবে, গলা পুরোটা বডি, হ্যাঁ উঠার কোনো চান্স নেই,
আচ্ছা আচ্ছা, এগুলো গলার নাকি? কিন্তু ওঠার কোনো চান্স নাই। ভিউয়ার্স দেখেন কত সুন্দর, একেবারে নিচ পর্যন্ত এখানেও কাজ আছে।
পুরোটা বডি মানে অল ওভার কাজ। যারা পার্টি কালেকশন চাচ্ছে তাদের জন্য এই পার্টি কালেকশন গুলো দেখেন সম্পূর্ণ বডি গুলো কাজ করা, হাতা কাজ করা থাকবে এবং ফুল ওড়না কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে স্যালোয়ারের পিসটা পাচ্ছেন 2.5 গজের, 2.5 গজ প্লাস ইন্ডিয়ান কাপড়ে স্যালোয়ার পাচ্ছেন 2.5 গজ প্লাস এবং ওড়না থাকছে 5 হাত।
সালোয়ারটা।
দেখেন বিশাল আকার ওড়না, 5 হাত ওড়না, পুরোটা ওড়না কলম কাজ করা। হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ওড়না কলম আপনার কাটোয়ারের কাজ থাকবে, জিরো সিরিজের কাজ থাকবে। দেখেন তো 6টা কালার রয়েছে, আপনি 6টা কালার সেট বাই সেট ধরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, 6টা কালার, 6টা কালারের মধ্যে তিনটা কি নেওয়ার অপশন আছে ভাইয়া?
6টা কালার, হ্যাঁ এগুলো সম্পূর্ণ পাইকারি দামে কলম পাচ্ছেন এগুলো। জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই যেটা 6টা কালার আপনি কিনে নিতে পারবেন, 8টা থাকলে 4টা, হ্যাঁ 6টা কালার আপনি চাইলে যে কোনো 3 পিস আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
6টার মধ্যে তিনটা নেওয়ার অপশন আছে? আচ্ছা, এগুলো কালার নাকি?
আমি একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আগানুরের, এটা হচ্ছে আগানুর একটা সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। এটা হচ্ছে অর্গানজা বডি, যারা অর্গানজা বডি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কালার, এই ডিজাইনটা অর্গানজা, ইন্ডিয়ান সফট অর্গানজা যারা চাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার ভিতরে ফুল বডি কাজ থাকবে, হাতা কাজ থাকবে এবং অন্য গোলাম পুরোটা অন্য কাজ করা থাকবে।
আচ্ছা, এই বডি নাম অর্গানজা বলে। আচ্ছা কত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হচ্ছে অন্যটা, ফুল অন্য গোলাম কাজ থাকবে এবং ফুল বডি কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ আমি এখন আমাদের ভিউজকে আমি কিছু আমাদের জমজম কালেকশনটা দেখাতে চাচ্ছি। হচ্ছে জমজমে খুব সুন্দর এখন চলতেছে জমজম, যেটা মানে গরমের জন্য জমজম চলছে সবচেয়ে বেস্ট। সম্পূর্ণ পিওর কটন পাচ্ছেন এবং 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ বডি গুলো পিওর কটনের। এগুলো মার্কেট প্রাইস, অনলাইন প্রাইস চলতেছে 1200 থেকে 1300 টাকা, আপনি নিবেন আমাদের কাছে পাচ্ছেন মাত্র, যেটা বলে দিচ্ছি 1000 টাকারও অনেক নিচে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অ্যাভেলেবেল কালেকশন গুলো এখানে আমার চলে আসছে, মিনিমাম 1000 প্লাস ডিজাইন পাবেন আমাদের কাছে।
যারা কেউ যদি গোডাউন থেকে এসে দেখে শুনে নিতে চায় অপশন আছে ভাই?
হ্যাঁ অপশন আছে, সেটা অপশন আছে, গোডাউন থেকে অপশন আমাদের দোকান থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স চলুন।
আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের অ্যাড্রেস, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়নটা লিফটের 7
আচ্ছা, আমরা এখন আছি থ্রি পিস মেলাতে, এটা হচ্ছে লায়ন টাওয়ার লিফটের 7-এ আছি। আমরা এখন তাদের গোডাউনে যাব। গোডাউন হচ্ছে এই বিল্ডিং এর উপরে।
উপরে। হ্যাঁ এই যে এটা হচ্ছে দেখেন, এখানে লিফট থেকে নেমে গুলো আমাদের হচ্ছে গোডাউনে সরাসরি আপনি আসতে পারবেন। আমাদের গোডাউন আপনাকে দেখাই দিচ্ছি, এখান থেকে ঢুকলে গুলো আমাদের গোডাউনটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে যত লাখ টাকার প্রোডাক্ট নেই এখান থেকে নেওয়ার অপশন আছে।
এখান থেকে আপনি নিতে পারবেন যত প্রোডাক্ট আপনার প্রয়োজন হয়, প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। দেখেন হাজার হাজার কালেকশন করে এখানে আপনার স্টক করা আছে।
আচ্ছা, বুঝতে পারছি। ওকে ভিউয়ার্স,
হ্যাঁ এখানে শুধু একটা গোডাউন, আমাদের আরো গোডাউন আছে, অনেক আছে।
অনেক আছে নাকি?
আমি দেখাই, এগুলো এক একটা সেট আপ আছে, এটা ইন্ডিয়ান সেট আপ, একটা বুটিক সেট আপ, একটা হচ্ছে লোনের সেট আপ, এরকম সেট আপ করা আছে আমাদের।
আচ্ছা, আমরা এক ঝলক দেখাই ভিডিও শেষ করার মুহূর্তে। তো দেখতে পাচ্ছি এই হচ্ছে আরেকটা গোডাউন, মানে পাট পাট দেওয়া নাকি একেবারে,
এটা হচ্ছে আরেকটা গোডাউন, দেখেন এটা হচ্ছে আরেকটা গোডাউন। হ্যাঁ আমাদের প্রত্যেকটা হচ্ছে পার্ট পার্ট করা এবং লাখ লাখ পিস করে আমাদের অ্যাভেলেবেল এখানে আছে। যে কোনো প্রোডাক্ট আপনি যদি চান, হ্যাঁ আপনি যত পিসেস প্রয়োজন হয় প্রত্যেকটা পিসেস গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, হাজার হাজার পিস পেয়ে যাবেন।
মানে এক একটা ব্র্যান্ড এক একটা জায়গায় রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে কাটরে, মানে আমার এখানে এগুলো রেডি হচ্ছে। এখানে এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের দেখেন সব রেডি হচ্ছে, এখানে রেডি হয়ে গেলো আমাদের দোকানে চলে আসবে, বা দু একদিনের ভিতরে এই প্রোডাক্টগুলো চলে আসবে।
আচ্ছা, সেখানে রেডি হয় নাকি?
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টগুলো রেডি করা।
থ্রি পিস মেলার সব দেখলাম, থ্রি পিস মেলার আমরা গোডাউন দেখলাম, দোকানে ভিডিও করলাম। আর যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করতে যাচ্ছেন চলে আসবেন, স্ক্রিনে যে নাম্বার আছে তাদের শপের নাম্বার, আপনারা ফোন দিবেন। আমরা লায়ন প্লাজা থেকে বিদায় নিচ্ছি ইসলামপুর থেকে। তো যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড বাই।